ভালোবাসার সবচেয়ে বড় কষ্ট কি জানো? যখন তুমি কাউকে অন্তরের থেকে ভালোবাসো, সেই মানুষটা তোমার যখন ভুল বুঝে দূরে চলে যায়। আমি তো তোমার স্রেফ আঁকড়ে ধরতে চেয়েছিলাম, আমি তো তোমার জন্য প্রার্থনাই ছিলাম, কিন্তু তুমি তো সেটা অবহেলা ভেবেছ। আমার প্রত্যেকটি কান্না ছিল তোমার জন্য যন্ত্রণা, কিন্তু তুমি এটা ভাবলে আমি অভিনয় করছি। কেউ যখন ভুল বোঝে তখন অনেক কষ্ট লাগে, কিন্তু সবচেয়ে তো যাকে বেশি ভালোবাসে সে যখন তোমাকে ভুল বোঝে তখন বুকটা ভেঙে যায়। তখন মনে হয় ভালোবাসাটাই অপরাধ হয়ে গেছে। আমি হয়তো তোমাকে হারিয়ে ফেলেছি, কিন্তু আমি জানি তুমি হয়তো একদিন বুঝবে যে মানুষটা একদিন তোমার জন্য সব কিছু ছেড়ে দিতে বাধ্য, সেই মানুষটা স্রেফ আমিই ছিলাম। তুমি কখনো চাইলে না আমার চোখের দিকে তাকাতে, কারণ যদি তাকাতে তাহলে তুমি বুঝতে পারতে ভালোবাসা কোনোদিনও মিথ্যে হতে পারে না। কিন্তু একটা কথা, তুমি আমাকে ভুল বুঝেই গেলে।